খিচুড়ি খেয়ে ঘুম দিয়ে চলে এসেছি ছাদে। আকাশ এখন বেশ পরিষ্কার। নমস্কার বন্ধুরা, Bong Life With Gargi নতুন একটি ব্লগে আপনাদের অনেক স্বাগত জানাই। আশা করি যে যেখান থেকেই আমার ব্লগটা দেখছেন না কেন সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আমিও ঈশ্বরের কৃপায় ভালো আছি। ছাদে উঠে চোখটা জুড়িয়ে গেল। দেখুন আম গাছে কি সুন্দর আম ধরেছে। সেই ছোটোবেলাকার কথা মনে পড়ে যাচ্ছে যে আমরা কীরকম আর কি আম পেড়ে পেড়ে খেতাম গ্রীষ্মের দুপুরে। চারপাশটা অপূর্ব সুন্দর হয়ে উঠেছে, চোখ ফেরানোই যাচ্ছে না। আর এই ছাদের ফুলগুলো পাশের বাড়ি, সেটাও খুব সুন্দর। দেখুন কি সুন্দর তারা সযত্নে পালন করেছে এই গাছগুলোকে, তাই না? আর আকাশ এখন মোটামুটি পরিষ্কার, বৃষ্টি টিষ্টি বন্ধ হয়ে গেছে। যাই হোক, দুর্যোগ কেটেছে বলা চলে, কি বলেন?
গুড ইভিনিং বন্ধুরা। হ্যাঁ, দুপুরবেলা খিচুড়ি টিচুড়ি খাওয়া দাওয়ার পরে খুব সুন্দর একটা ঘুম হয়েছে। যেহেতু এই রেমালের প্রভাবে খুব সুন্দর সারা দিন বৃষ্টি হয়েছে আর ঝোড়ো ঝোড়ো হাওয়া ছিল, ওয়েদার একদম ঠান্ডা, সেই জন্য ঘুম ঠুম দিয়ে এখন সন্ধেবেলা এসেছি। এই যে দেখুন এক কাপ হাতে চা। আজকে খুব সুন্দর করে আমি একটু আদা দিয়ে দুধ চা বানিয়েছি। গতকাল তো দেখেছেন আপনারা যে কর্তামশাই মশলা টি বানিয়ে খাইয়েছিলেন, তো আজকে তো উনি নেই, তো যাই হোক নিজেই বানিয়ে নিয়েছি। এবার চা বিস্কিটটা খেয়ে নিই। চা বিস্কিটটা খেয়ে তারপরে আবার ডিনারের প্রিপারেশনে যাব। যে আজকে কর্তামশাই আবদার করেছেন যে একটু লুচি খাবে, লুচির সাথে একটু আলুর দম বা আলুর কিছু একটা প্রিপারেশন। যাই হোক দেখি কি বানানো যায়। আর এখন এখানে তো বৃষ্টি থেমে গেছে, ওয়েদারও এখন যথেষ্ট যে উন্নত আর কি। যে যা কালকে থেকে প্রচণ্ড ভয় ছিল যে কিভাবে কি হবে, কোথায় কি তাণ্ডব করবে। যাই হোক আমাদের ওয়েস্ট বেঙ্গলের ধার ঘেঁষে বেরিয়ে গেছে রেমাল, খুব একটা কিছু সেই রকমভাবে হয়নি, অল্পের ওপর দিয়ে দুর্যোগ কেটেছে। যাই হোক, তো আমাদের এখানেও এখন বৃষ্টি টিষ্টি একদমই থেমে গেছে, ওয়েদার ভালো, মানে সেই গরমটা আর নেই। আবার দেখা যাক যে এই রেশ কদিন থাকে, কারণ আবার তো যাইয়ে গুমোট গরম আবার কিছুদিন পরেই শুরু হয়ে যাবে। যাই হোক আপাতত তো স্বস্তি। তো এই স্বস্তির ওয়েদারে এই গরম গরম চাটা উপভোগ করে তারপরে এরপর রান্নাঘরে যাব এবং আপনাদেরকেও সঙ্গে নিয়ে যাব। দেখতে থাকুন, সঙ্গে থাকুন।
চা টা খেয়ে বাইরে বেরিয়ে দেখি মা আবার কি যেন কাটাকুটি করতে বসেছে। তো আমি বললাম কি এটা, তারপরেও মনে পড়লো যে ও বেশ কয়েকদিন ধরে আমাদের ওই গ্রসারির জিনিস, যেটা মোদিকেয়ার থেকে গ্রসারির জিনিসপত্র আসে, সেটা এসে রয়ে গিয়েছিল, সেটার যে বের করব কেটে সেটার আর সময়ই পাওয়া যাচ্ছিল না। তো মা আর কি বাধ্য হয়ে কদিন আমাকে বলছিল, হয়নি, তাই আজকে নিজেই আর কি দেখছি ছুরি নিয়ে চলে এসেছে আর কি এটা ওপেন করতে। যাই হোক, এই যে মোদিকেয়ারে দেখছেন যে হাউস হোল্ড যে সমস্ত জিনিসপত্র, সে তেল, ঘি, তারপরে আপনার ওই বাথরুম ক্লিনার, সার্ফ, কিছু ওই যে আমাদের স্যানিটারি ন্যাপকিন থেকে শুরু করে সমস্ত কিছু এর প্রোডাক্ট পাওয়া যায়। আর হিং, মশলা ঠশলা যা কিছু যাবতীয়।
আর খুব ভালো আর কি, যে এই একটা আমলকি বলে প্রোডাক্ট হয়, এর চটপাটা আমলকি, সেটা তো ভীষণ হজমের জন্য খুবই উপকারী। যদি আপনারা না ইউজ করে থাকেন তাহলে করতে পারেন, আর কোনো যদি কোয়ারি থাকে তাহলে আমার সঙ্গে যোগাযোগ করতে পারেন। আমি যেহেতু মোদি কেয়ারের এই জিনিসপত্রগুলো ইউজ করেছি তাই আমি বলতে পারি খুব ভালো এগুলো।
দেখতে পাচ্ছেন বন্ধুরা, আমি রান্নাঘরে এসে উপস্থিত হয়ে গেছি। আজকে সন্ধেবেলায় ওই যে বললাম কর্তামশাইয়ের আবদারে যে রান্না, তো আলুর কি করব করব ভেবে আলুটাকে সেদ্ধ করে নিয়েছি। সেদ্ধ করে নিয়ে আজকে বানিয়ে নেবো একটু জিরা আলু। আজকে যেহেতু আমাদের নিরামিষ সেই জন্য ভাবলাম যে এই প্রিপারেশনটাই চট জলদি হয়ে যাবে, তো জিরা আলু তৈরি করে নিচ্ছি। দেখতে থাকুন, সঙ্গে থাকুন কিভাবে বানাচ্ছি জিরা আলুটা।
দেখতে পাচ্ছেন বন্ধুরা, প্রথমে কড়াতে আমি দিয়ে দিচ্ছি সর্ষের তেল। একটু বেশি পরিমাণে তেলই দিতে হবে আর কি। এরপরে তেলটা দিয়ে বেশ ভালো একটু অপেক্ষা করতে হবে যতক্ষণ না তেলটা গরম হয়। গরম হলে তারপর এতে মশলা অ্যাড করতে হবে।
এবার আমরা তেল গরম হয়ে গেছে, এবার এতে দিয়ে দিচ্ছি আমরা গোটা জিরা। জিরা আলুর মেন যে ইউএসপি সেটা হচ্ছে গোটা জিরে এতে দিতে হবে। আর তার সাথে আমি একটু ফ্লেভারের জন্য অ্যাড করে নিচ্ছি বেশ কিছু গোটা ধনে। এটা দেওয়ার পর আমি এর সাথে অ্যাড করে নেব সামান্য হিং। খুব সুন্দর একটা গন্ধ উঠেছে। এরপরে আমি দিয়ে দেবো এখানে যে আমি আলুটা যেটা সিদ্ধ করে রাখা রয়েছিল সেই আলুটা এর মধ্যে দিয়ে দিলাম। দিয়ে এটাকে ভালো করে একটু নাড়াচাড়া করে নিতে হবে। পাচ্ছেন যে মোটামুটি ভাজা হয়ে গেছে। যেহেতু এটা সেদ্ধ সেহেতু আমরা খুব বেশি এটাকে ভাজবো না। এই যে জিরে আর ধনের ফ্লেভারটা অ্যাড হয়ে গেছে। এরপরে আমরা একে একে মশলাগুলো অ্যাড করব। মশলাগুলোর মধ্যে প্রথমেই আমি অ্যাড করে নেব স্বাদ মতো লবণ, আর তারপরে ওর সাথে অ্যাড করে নেব অল্প পরিমাণ হলুদ। হলুদটা খুব বেশি পরিমাণ দেওয়া যাবে না। তার সাথে আমি অ্যাড করে নিচ্ছি ধনে গুঁড়ো। ধনে গুঁড়োটা একটু বেশি পরিমাণে দেবেন, ধনে গুঁড়োর ফ্লেভারটা এতে অ্যাড হবে। 2 থেকে 2.5 চামচ মতো আমি দিলাম।
এর সাথে আমি অ্যাড করে নেব সামান্য বিট লবণ। বিট লবণের ফ্লেভারটাকে একটুখানি বাড়িয়ে দেবে। এই যে বিট লবণ, বিট লবণ একটুখানি আমি অ্যাড করে নিচ্ছি। আমি অ্যাড করে নেব একটু খট্টা মিঠার জন্য চাট মশলা। চাট মশলার পরিবর্তে কারো যদি আমচুর পাউডার থেকে থাকে আপনারা সেটাও অ্যাড করতে পারেন। আমি একটুখানি চাট মশলা অ্যাড করে নিলাম এর সাথে। এরপরে আমি অ্যাড করব গোলমরিচ গুঁড়ো। অল্প পরিমাণে, যে যেমন ঝালটা খাবেন সেই পরিমাণে গোলমরিচ গুঁড়োটা অ্যাড করবেন। আর এর সাথে আমি অ্যাড করে নেব শেষে একটু কাঁচা লঙ্কা কুচি। দেখতে পাচ্ছেন আমি কাঁচা লঙ্কা, গোটা কাঁচা লঙ্কাকেই কুচিয়ে এর সাথে একটা ফ্লেভারের জন্য দিয়ে দিলাম। আর লাস্টলি যেটা আমি অ্যাড করব অল্প করে গরম মশলা। এই যে অল্প করে গরম মশলা, গরম মশলা অল্প করে আমি অ্যাড করলাম। আর শেষে এর সাথে আমি অ্যাড করব অল্প করে কসৌরি মেথি। দেখতে পাচ্ছেন? এই দিয়ে এবার এটাকে ভালো করে একটু নাড়াচাড়া করে নিলেই আজকে আমাদের রেডি হয়ে যাবে জিরে আলু। আর নামানোর আগে ফ্রেশ ধনে পাতা কুচি অ্যাড করা হবে। এটা আপনারা যদি বাড়িতে থাকে দিতে পারেন, না হলে না দিলেও এটা চলবে। আমি একদমই এটা দেখছেন যে একদমই রেডি হয়ে গেছে। যেহেতু সেদ্ধ করা আলু সেহেতু খুব বেশি এটাকে কুক করার দরকার নেই। মশলাগুলো ইনট্যাক্ট এর ভিতরে হবে এবং ফ্লেভারগুলো যাতে একদম ইনট্যাক্ট থাকে ততটা কুক করলেই হবে। আর শেষে আমি এর সাথে অ্যাড করে নিচ্ছি ফ্রেশ ধনে পাতা। তাহলে আমাদের রেডি হয়ে গেল আজকে জিরে আলু রাত্রিবেলার ডিনারের একটা পদ। এরপরে আমি একটুখানি পরোটা বানিয়ে নেব। অলরেডি ময়দা মাখা আছে, দেখতে থাকুন, সঙ্গে থাকুন। এই যে দেখতে পাচ্ছেন যে আমি ময়দা মেখে নিয়েছিলাম, এমনি নর্মাল একটু গরম জল, তার সাথে একটুখানি নুন দিয়ে, অল্প তেল দিয়ে, সাদা তেল দিয়ে, একটুখানি অল্প ময়াম দিয়ে, খুব বেশি ময়াম দিইনি, দিয়ে ময়দাটা সন্ধ্যেবেলা 8টা নাগাদ মেখে নিয়েছিলাম। এখন 9:30 9:45 বাজে, মানে 1.5-2 ঘন্টা একটুখানি ঢেকে রেখে দিয়েছিলাম। তারপর এটা দিয়ে এখন আমরা পরোটা বানিয়ে নেব। দেখতে থাকুন যে কিভাবে মানে পরোটাটার লেয়ারটা হবে সেইটাই দেখতে থাকুন। সেই জন্য প্রথমে আমি পরোটাটাকে গোল করে বেলছি, দেখুন।
মোটামুটি একটু গোল করে এটাকে বেলে নিতে হবে। এই যে দেখতে পাচ্ছেন, এইভাবে মোটামুটি গোল করে বেলে নেওয়ার পরে এর ভিতরে যদি তেল থাকে তেল, বা যদি ঘি থাকে ঘি, আমি এখানে ঘি অ্যাড করছি একটুখানি, এর ভিতর লেয়ারটা একটু ঘি অ্যাড করে দিলাম ভালো করে। দেখতে পেলেন একটা লেয়ার আমি করে নিলাম। আবার এখানে অল্প করে একটুখানি ঘি দিয়ে দিলাম, দিয়ে আবার আমি এই লেয়ারটাকে মুড়ে নিচ্ছি, যেমন তিন কোনা হয় পরোটা সেই রকম লেয়ার করে নিলাম। এরপরে এটাকে আমি ময়দা সহযোগে বেলে নিচ্ছি। এইভাবে যখন বেলা হয়, ময়দার যে ভিতরে যে লেয়ারটা করা হলো সেটা যখন ভাজার সময় তখন দেখবেন যে খুব সুন্দর একটা ভিতরের লেয়ারগুলো একটা অন্যরকম টেস্ট হয় খাওয়ার আর কি। দেখুন ছোট ছোটই হচ্ছে, খুব বেশি বড় আমি করছি না, মোটামুটি এই শেপেরই। এই যে তিন কোণা আমি বেলে নিলাম। এরপরে আমি এখানে গ্যাস জ্বালিয়ে নেব। গ্যাস জ্বালিয়ে নিয়েছি। এরপরে আমি পরোটাটাকে দিয়ে দিচ্ছি এমনি শুকনো তাওয়াতে, এখন কিছু দেওয়া হচ্ছে না। একটু গরম হয়ে গেলে এটাকে উল্টে পাল্টে সেঁকতে হবে, সেঁকে তারপরে অল্প ঘি সহযোগে এটাকে ভাজবো। দেখতে পাচ্ছেন যে এইরকম সেঁকা সেঁকা হয়ে গেছে, এই পাশটা লালচে হয়েই গেছে। এবার অপর দিকটাও দেখুন অল্প অল্প সেঁকা সেঁকা হয়ে গেছে। এরপর আমি এর সাথে অ্যাড করে নিচ্ছি অল্প করে ঘি, চারপাশে একটু করে আমি ঘি অ্যাড করে নিলাম। খুব সুন্দর চারপাশটা গন্ধ ঘিয়ের একদম ম ম করছে সারা কিচেন জুড়ে। এবার হালকা আমি সেঁকে নিচ্ছি। দেখতে পাচ্ছেন বন্ধুরা ভিতরটা কি সুন্দর লেয়ারগুলো বোঝা যাচ্ছে, এই যে একটা একটা করে লেয়ার।
আর খুব সুন্দর গন্ধ উঠেছে চারিদিকে। এইরকমভাবে আপনারা কিন্তু ঘিয়ের পরোটা বাড়িতে ট্রাই করতে পারেন, আশা করি খেয়ে নিরাশ হবেন না। আর অলরেডি যারা এই ধরনের রেসিপি ট্রাই করেছেন তারা অবশ্যই জানাবেন যে কেমন খেতে লাগে। তাহলে আজকে আমি পরোটাগুলো ভেজে নিই, তারপরে ডিনার টেবিলে দেখা হচ্ছে, সঙ্গে থাকুন।
এই যে দেখতে পাচ্ছেন ডিনারে বসে গেছেন আমাদের কর্তামশাই। এবার খেয়ে জানাবেন যে কেমন হয়েছে জিরা আলু আর ঘিয়ের পরোটা।
খুব ভালো।
খুব ভালো। জিরা আলুতে সমস্ত কিছু মশলার ফ্লেভার পাওয়া যাচ্ছে?
হ্যাঁ।
আচ্ছা, তাহলে তুমি খেতে থাকো, আর আমরাও এবার আস্তে আস্তে বসে পড়ি। এই যে আমাদেরও সব খাবার নিয়ে নেওয়া হয়েছে, এই যে মায়ের পরোটা, এখান থেকে আলু জিরা নিয়ে নেওয়া হবে, আর হচ্ছে এই স্যালাড। আমারও প্লেট রেডি। যাই হোক, খাওয়া দাওয়া কমপ্লিট করে নিই। তাহলে আজকের ব্লগটা এই পর্যন্তই। যদি কিছু ভালো লেগে থাকে তাহলে please like, comment and share. আর এখনও যারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই সাবস্ক্রাইব করে চ্যানেলে যুক্ত হয়ে যান, প্রতিদিনের নোটিফিকেশান পেয়ে যাবেন। আর ফেসবুক থেকে পেজটা দেখতে থাকলে পেজটিকে ফলো করে দেবেন। আবার দেখা হবে নতুন একটি ব্লগে। ততক্ষণের জন্য সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। টাটা।